আমি শুধু নিজেকে পরিবর্তন করার জন্য এই ভিডিওটি তৈরি করতেছি। এই ভিডিওতে আমি আমাকে বোঝাবো এবং আমি আমাকে উপদেশ দিব। তো আমি অন্যকে পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমি নিজেকে অনেক সুন্দরভাবে এবং সঠিকভাবে পরিবর্তন করতে পারবো। তাই আমাকে সর্বপ্রথম উচিত নিজেকে পরিবর্তন করা। আমি যতক্ষণ পর্যন্ত নিজেকে পরিবর্তন করব না, অতক্ষণ পর্যন্ত আমি পরিবর্তন হব না। আমাকে কেউ এসে পরিবর্তন করে দিবে না, আমাকে নিজেই পরিবর্তন হইতে হবে। আমার কাছেই আমার পরিবর্তন। তো আজকে আমি এটাই বলবো নিজেকে পরিবর্তন হওয়ার জন্য যেগুলো খুবই প্রয়োজন নিজের জন্য, সেগুলো হচ্ছে সময়। আমার জন্য আমার সময় অনেক মূল্যবান। এই সময়গুলো আমাকে ভবিষ্যতে আমি কত কিছুই না অর্জন করে নেই, কিন্তু এই সময়গুলো আমাকে কেউ দিবে না বা আমিও কোনোভাবেই এই সময়গুলোকে আর ফেরত নিতে পারবো না। তাই আমার জন্য আমার সময়গুলো অনেক মূল্যবান। আর এই সময়গুলো যদি আমি সামান্য কিছু স্বপ্নের পিছনে এই সময় মূল্যবান সময়গুলো যদি নষ্ট করে দিই, তাহলে এটা আমাকে ভবিষ্যতে অনেক বড় একটা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আর একটা কথা মনে রাখবে, বয়স যতই হোক না কেন তোমার অতীতগুলো তোমার পিছন ছাড়বে না, তোমাকে বলতে দিবে না। তুমি তাই এমন কিছু করবে না যা তোমার ভবিষ্যতে গিয়ে তোমাকে একটা খারাপ চিন্তা বা একটু দুঃখ বেদনা দেয়। তাই তুমি বর্তমানে যা করতে পারো, ভবিষ্যতের চিন্তা। বর্তমানে ভবিষ্যতের চিন্তা কেন প্রয়োজন? কারণ তোমার সময়ের গতি তুমি আটকাইতে পারবে না। তোমার সময়ের গতি অনেক। তোমার সময় তুমি শুধু দেখবে আর সময় পরিবর্তন হয়ে যাবে। তাই তোমার সময়ের মূল্যবান সময়গুলো তোমার ভবিষ্যতের জন্য লাগাইতে হবে। ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে কিসের জন্য? এই দুনিয়াবি বাড়ি, দুনিয়াবি গাড়ি, দুনিয়াবি সম্পদ, সম্পত্তি, টাকা পয়সা এগুলোর জন্য লাগিও না। কারণ এটা তো শুধু এই দুনিয়ার মধ্যে এখানকারই জীবনের হয়ে যাবে। জীবন এটাই না যা তুমি দেখো, বা জীবন এটাই না যা তুমি বুঝো। জীবন তো শুরুই হয়নি তোমার। তুমি পরের জন্মের জন্য কিছু করবে না, এই দুনিয়ার জন্যই সব কিছু করতে তোমার পুরো জীবনের সময় নষ্ট করে দেবে, কিন্তু পরকালের জন্য, পরের জীবনের জন্য তুমি কি এমন কিছুই করবে না? তাই সবসময় সত্য এবং সৎ পথে থাকা। কারণ নিশ্চয় তোমার সেই সর্বশ্রেষ্ঠ মালিক যে সৃষ্টিকর্তা, তো তিনি তো সৎ এবং সত্যই। তাই তোমাকে সবসময় সৎ পথে থাকতে হবে। তুমি সবসময় সৎ পথে থাকবে, তবেই তুমি সেই শ্রেষ্ঠ সৃষ্টিকর্তা যে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে রাখছেন, নিশ্চয় তোমার চিন্তা থেকে তার চিন্তা অনেক গভীর। তুমি যা চিন্তা পরিকল্পনা করো তা শুধু তোমার মধ্যে কি সীমাহীন সীমাবদ্ধতা, কিন্তু তোমার মালিকের চিন্তা ভাবনা তা তো তোমার চিন্তা ভাবনার থেকেও উপরে, তা তো তুমি কল্পনাও করতে পারবে না। তাই নিশ্চয় তোমার মালিকের চিন্তা ভাবনাই তোমার থেকে শ্রেষ্ঠ। তাই সবসময় সৎ থেকে এবং সত্যের সাথে থেকো। অবশ্যই তোমার মালিক যেটা তোমার উপর নির্ধারণ করছে সেটাই হবে। আর সবথেকে বড় কথা, পরিবারের সাথে থাকতে হবে, পরিবারকে ভালোবাসতে হবে, সম্পর্কের গুরুত্ব দিতে হবে। এমন কিছু করো না যার জন্য তোমাকে নিজেকে আফসোস করতে হয়। আমার কথাগুলো যারা শুনতে পারতেছো তাদের আমি এটাই বলবো, জীবনটা হচ্ছে শুধু কিছুদিনের গল্পের মতো, কিছুদিনের স্মৃতি, যা চোখ বন্ধ করেই তুমি পুরো জীবনের স্মৃতি, তোমার অতীত, তোমার বর্তমান পর্যন্ত তুমি চোখ বন্ধ করে অনুভব করতে পারো। তাই বলি, জীবন আসলেই খুব কিছু কম সময়ের এক স্মৃতি যা তুমি তৈরি করতেছো। এই স্মৃতিকে সৎ এবং সত্য রাখো, কারণ তাহলেই তোমার সেই সব কিছু অর্জিত হবে যা তুমি তোমার জন্য প্রয়োজন। আর সবথেকে একটা ভালো কথা কি জানো? নিজেকে জানা সবথেকে বেশি প্রয়োজন এখানে। এই বর্তমান দুনিয়ায় আমরা রোবট হয়ে যাচ্ছি, অন্যের হাতে বিক্রি হয়ে যাচ্ছি আমরা। আমরা চিন্তা করি না, চিন্তা করার সময় পাই না। দুনিয়ার মাঝে ভিড়ে আমরা চিন্তা করি না। কিন্তু যখন তুমি তোমার বিবেককে এবং বিবেক দিয়ে কাজ করবে, তখনই তুমি সঠিক পথ থাকবে, সত্য থেকো। তুমি তোমার বিবেক দিয়ে চলিও, বিবেকহীন হয়ে যেও না। সফলতা আসবে অবশ্যই। সফলতা আসতে তোমার প্রয়োজন ধৈর্য, সবর। তুমি যতই ধৈর্য ধারণ করবে, যতই নিশ্চুপ থাকবে, যতই একা হয়ে যাবে, তোমার সফলতা ততই কাছে এবং ততই গভীরে যাবে। তাই সব সময় সত্য থেকো এবং সৎ থেকো। তো আমি তোমাদের এমন কি বলতে পারি বা এমন কি বুঝাইতে পারি যা তোমাদের উপকারে আসবে? আমি এটাই বুঝাইতে পারি। নিজেদের অভিজ্ঞতা, নিজেদের চিন্তাভাবনা সব তুমি পরিবর্তন করতে পারবে। তুমি সব কিছুই পরিবর্তন করতে পারবে। তুমি যাই চাও তুমি তাই পাবে। তুমি যেমন হইতে চাও, যেমন নির্ধারণ করবে তেমনই হবে। তুমি ঠিক করবে তোমার জীবন, তুমি ঠিক করবে। তাই তোমার জীবন কেমন হবে তা তুমি যেহেতু ঠিক করবে, তাই অবশ্যই এই ঠিক করার জন্য নিজের পিছনে সময় দাও, কারণ এই ঠিক এমনি এমনি হয়ে যাবে না। এই ঠিক করার জন্য তোমাকে সময় দিতে হবে। তো আমি তোমাদের মাঝে আসছি আজকে এটাই বোঝানোর জন্য, নিজেকে বোঝানোর জন্য। কারণ আমি প্রথমেই বলছি, আমি যা কিছুই বলি শুধু নিজেকে পরিবর্তন করার জন্য।
নিজেকে পরিবর্তন করা সব থেকে বেশি প্রয়োজন আমাদের, আর আমরা এটাই করি না। তো আজকে এই পর্যন্তই। তোমরা যারা আমার ভিডিও দেখো তো লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফেসবুক থেকে দেখলে লাইক করবা, ফলো করবা, যে যেখান থেকে দেখো আমার সাথে জুড়ে থাকবা এবং সাপোর্ট করবা। আমার কথাগুলো প্রতিনিয়ত শুনবা। যদি তোমাদের ভালো লাগে তো নিজেদের উপর ব্যবহার করবা, আর যে কথাগুলো ভালো লাগবে না ভুলে যাবা। কারণ আমরা অন্যের কাছে শিখতে পারি, অন্যের কাছে শিক্ষা নিতে পারি, আর এটি আমাদের জন্য সবথেকে বেশি প্রয়োজন। আমাদের কাছে এটাই সবথেকে একটা ভালো সম্পদ হয়ে দাঁড়াবে এক সময়, নিজের জ্ঞান। তো নিজের জ্ঞান অর্জন করা খুব প্রয়োজন। আমি তোমাদের আজকে যা বলবো তা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ দিয়ে দেখো পুরো ভিডিওটা। হয়তো সম্পূর্ণ কথা সব কথা ভালো লাগবে না, কারণ সবার সব কথা সবভাবে নিজের উপর প্রয়োগ হয় না, অন্যের কথা নিজের উপর প্রয়োগ হয় না। তাই যে যে ধরনের কথাই ভালো লাগে তোমাদের, সেই কথাটুকু রেখে বাকিটুকু তোমরা ভুলে যাবে। কারণ অকেজো কোনো কিছু মনে রেখো না, তোমার স্মৃতিকে আকাশের মতন একদম ফ্রেশ রেখো। কারণ তুমি যে তোমার মাথার মধ্যে যতই চিন্তা রাখবা, যত মানুষের চিন্তা রাখবা, যত জনের চিন্তা রাখবা, তোমার মাথায় এত গভীরে থাকবে। আর যখন তুমি মুক্ত করে দেবে সেই চিন্তাগুলোকে, তখন তোমার মাথা একদম শান্তিতে থাকবে। এর মাধ্যমেই তুমি বুঝতে পারবে, তুমি নির্ধারণ করো তুমি শান্তিতে থাকবে নাকি তুমি অশান্তিতে থাকবে। কীভাবে? নিজেকে জানার মাধ্যমে। তুমি যখন নিজেকে জানবা তখন তুমি সব কিছুই বুঝতে পারবা। তুমি নির্ধারণ করবা তুমি শান্তিতে থাকবা নাকি তুমি নির্ধারণ করবা তুমি অশান্তিতে থাকবা। শান্তি অশান্তি দুটোই তোমার মধ্যেই থাকবে। আমি ভালোভাবে যদি বলি তোমাদের, নিজেদের জানা এটার জন্যই সবথেকে বেশি প্রয়োজন। নিজের মধ্যে, নিজের মনের গভীরে, নিজের মনের গভীরে অন্ধকারের নিচে আরও অন্ধকারের ভিতরে, একদম গভীর মনের ভিতর চলে যাবে যখন গভীর রাতে, তখনই বুঝতে পারবে তুমি সেই মনের মধ্যে অন্ধকারে তুমি বাদে আর কেউ নেই। সেই মনে তুমি একা, সেই মনে তোমার একার সাথে তোমারই তৈরি করা অনেকগুলো অনেক কিছু। তো তুমি সেখানে নিজেই মালিক থাকবে এবং অবশ্যই তুমিই মালিক থেকো। তোমার পরিকল্পনা, তোমার চিন্তাধারার মালিক তুমিই থেকো। অন্যকে মালিক বানিও না, অন্য চিন্তাকে তুমি মালিক বানিও না। বিবেকহীনভাবে কোনো কাজ করিও না, বিবেকহীনভাবে কোনো কাজ করিও না। সবসময় বিবেক রেখে কাজ করিও। হুক করে রেগে গেলে অন্যকে গালি দিয়ে দিলে পরে আফসোস করতেছো, এমন কিছু করো না। সর্ব অবস্থায় নিজের জ্ঞানে থেকো, কারণ তোমাকে প্রতিটা মুহূর্তেই তোমার জ্ঞানে থাকতে হবে। জ্ঞানে থাকা খুবই প্রয়োজন তোমাদের জন্য।
এবং আমার জন্য। সর্বপ্রথম বলি, নিজেকে পরিবর্তন করা সবথেকে বেশি প্রয়োজন। আর এই জিনিসটা কখনোই চেষ্টা করবে না অন্যকে পরিবর্তন করার জন্য। অন্যকে তুমি কখনোই পরিবর্তন করতে পারবে না। দিন শেষে যে যেমনই হোক সে তার মতোই হবে, তাকে তুমি পরিবর্তন করতে পারবে না। বরং তুমি তাকে তোমার মধ্যে বেঁধে রাখতে পারবে, যা তোমার মোটেও উচিত না। তুমি অন্যের চিন্তা তোমার মাথায় রাখবে, তাহলে তোমার চিন্তায় তুমি হারিয়ে যাবে। একটা কথা মনে রেখো, অন্যের চিন্তা করা অনেক সহজ, কিন্তু নিজেকে নিয়ে চিন্তা করা অনেক কঠিন। এটাই সবথেকে বড় কঠিন, নিজেকে নিয়ে চিন্তা করা। শুধু নিজেকে নিয়ে চিন্তা করাই সবথেকে বড় কঠিন কাজ। তাই চেষ্টা করো, অভ্যাস করো, নিজেকে নিয়ে চিন্তা করো, যেটা সবথেকে বেশি প্রয়োজন, নিজেকে পরিবর্তন করো। নিজেকে পরিবর্তন কি এমন পরিবর্তন? তুমি তখনই বুঝতে পারবে কি পরিবর্তন করা উচিত যখন তুমি প্রতিদিন নিজের সাথে কথা বলবে, নিজেকে জানবে এবং নিজের ব্যাপারে কোথাও লিখে রাখবে বা নিজেকে প্রতিদিন কোথাও দেখবে। সেটা আয়নায় হতে পারে, সেটা তোমার মোবাইলের ক্যামেরা হতে পারে, সেটা তোমারই ভিডিও হইতে পারে। তুমি সেভাবেই নিজেকে পরিবর্তন করবে। তোমার কথাবার্তা, তোমার চিন্তাধারা, তুমি যখন তা পরিবর্তন করবে, তুমি অনুভব করবে তুমি দুনিয়ায় কি জন্য আসছো, কি করতেছো, কি করা উচিত। তোমার ভবিষ্যৎ তুমি ঠিক করবে এবং অবশ্যই সত্য এবং সৎ থেকো, কারণ সেই মহান মালিক অবশ্যই বলছে, মিথ্যার কখনো জিত হয় না, মিথ্যা কখনোই জিতবে না, দিন শেষে মিথ্যা হেরেই যাবে। তাই সৎ থেকো, সৎ থাকা অনেক প্রয়োজন। সুন্দরভাবে বলতে গেলে, তুমি সত্য তাহলেই তোমার মধ্যে শান্তি, তুমি মিথ্যা তাহলে তোমার মধ্যেই অশান্তি। তাই সব কিছুর জোর এবং বিজোড় আছে, সত্য থাকলে অসত্যও আছে। তাই মনে রাখবে, সত্যের জয় সব সময় নিশ্চিত। অসত্যর সাথে কখনোই সময় দিও না। অসৎ বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা করা মানে তুমি তাদের সাথে নিজেকে পরিবর্তন করা, তাদের মধ্যে নিজেকে রাখা মানে নিজের কথা তাদেরকে শোনানো এবং অন্যের কথা নিজের মধ্যে বোঝানো। এমন করতে করতে তুমি ওদের মতন হয়ে যাবে। কেউ যদি খারাপ হয় তাহলে তুমিও খারাপ পথে যাবে, কেউ যদি ভালো হয় তাহলে তুমিও ভালোর পথে যাবে। তাই সবসময় তুমি ঠিক করবে তুমি কারোর সাথে ঘুরবে, আর তুমি ঠিক করবে তুমি কারোর সাথে ঘুরবে না। তোমার উচিত দুটোই সমানভাবে রাখা, কারণ সব কিছু জানা খুবই প্রয়োজন, সব কিছুর অভিজ্ঞতা রাখা খুবই প্রয়োজন।
আমাদের দুনিয়া প্রতিদিন নতুন কোনো কিছু শেখায়, আমাদের প্রতিদিন নতুন কোনো কিছু শেখায়, নতুন কোনো কিছু শিখি আমরা। তাই আজকে যা শিখতেছি কালকে হয়তো তা আর শিখব না। আমরা প্রতিদিন যা দেখি পরে তার আর কখনোই দেখি না। আমরা প্রতিদিন যা শুনি তারপরে কখনোই শুনি না। তাই সব নতুন কিছুর জন্য তৈরি থাকো, কারণ প্রতিটা জিনিস তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার মতো। তাই আমি এটাই বলবো তোমাদের আবারও শেষ কথা, ভিডিও বেশি বড় করব না, কারণ প্রতিনিয়ত তোমার জন্য ভিডিও বানাইতে হবে। এবং আমি যেগুলো কথা বলি এগুলো অনেক সুন্দর সুন্দর গল্প, যা তোমাদের জীবন পরিবর্তন করার জন্য অনেক প্রয়োজন। এবং অবশ্যই লিখবে, নিজেকে নিয়ে লিখলে তুমি অনেক কিছুই অনুভব করবে, তা যখন তুমি লিখবে তখনই বুঝতে পারবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সর্ব অবস্থায় সবার ভালো কামনা করবা। আমিও তোমাদের ভালো কামনা করি। দেখা হবে আবারও। ভালো থেকো।